দেখে নিন বারোটি রাশির আজকের রাশিফল। মেষ রাশি। যারা অফিসে ষড়যন্ত্র তৈরি করে তাদের থেকে মেষ রাশির জাতকদের সতর্ক থাকতে হবে, কারণ যারা তাদের প্রতি ঈর্ষান্বিত তারা তাদের সম্মান ছিনিয়ে নিতে পারে। ব্যবসায়ীরা যদি ব্যবসার সম্প্রসারণের জন্য নতুন কোম্পানিতে যোগদানের সুযোগ পান, তবে অন্য কিছু করে তা হাতের বাইরে যেতে দেবেন না। যুবকদের সর্বদা ভালো মানুষের সঙ্গ রাখার চেষ্টা করা উচিত, কারণ ভালো সঙ্গ রাখলে অনেক উপকার তারা পাবেন। পরিবারে আপনার স্ত্রীর সঙ্গে আপনার সম্পর্ককে শক্তিশালী করার চেষ্টা করুন। বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের শুধুমাত্র উচ্চপদস্থ কর্মকর্তাদেরই নয়, চতুর্থ শ্রেণীর লোকেদেরও সম্মান করা উচিত। অংশীদারিত্বে ব্যবসা করছেন যারা, তারা ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে বিশ্বাসের বন্ধনকে দুর্বল হতে দেবেন না। তাদের সঙ্গে সম্পর্কের অবনতি হলে আপনার ব্যবসার অর্থনৈতিক গ্রাফ নিচের দিকে যেতে পারে। ইতিবাচক গ্রহ যুবকদের অনুকূলে। গ্রহদের সহযোগিতায় তাদের জন্য উন্নতির বহু দুয়ার খুলে যাবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে বড় ধরনের পরিবর্তন আসবে, যার কারণে তারা উচ্চ পদের জন্য নির্বাচিত হতে পারেন। বিদেশ ভ্রমণে ব্যবসায়ীদের জন্য কার্যকরী প্রমাণিত হবে। বিদেশ ভ্রমণে ব্যবসায় উন্নতির পাশাপাশি প্রচার হবে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি তরুণদের মধ্যে প্রতিযোগিতা বাড়াবে। পরিশ্রম করলেই সফলতা পাওয়া যাবে। পিতামাতার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ গ্রহের নেতিবাচকতা পিতামাতার স্বাস্থ্য নষ্ট করতে পারে। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে খারাপ লোকের সঙ্গ এড়িয়ে চলা উচিত। তাদের সঙ্গ জ্ঞানকে অজ্ঞতায় রূপান্তরিত করতে পারে, যা আপনার কেরিয়ারে প্রভাব ফেলবে। ব্যবসায়ীদের বড় বিনিয়োগ করা এড়িয়ে চলা উচিত। তারা যদি বর্তমান সময়ে ছোট বিনিয়োগ করে মুনাফা অর্জনের ওপর জোর দেয়, তবে তারা লাভের অবস্থানে থাকবে। উচ্চশিক্ষায় আগ্রহী যুবকরা বিদেশে পড়ার সুযোগ পেতে পারেন। প্রয়োজনীয় ব্যয়ের তালিকা তৈরি করে ব্যয় নিয়ন্ত্রণ করুন, অন্যথায় আপনাকে আর্থিক সংকটে পড়তে হতে পারে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কাজের প্রতি মনোযোগ বজায় রাখা উচিত, কারণ আপনি যদি অধ্যবসায় বজায় রাখেন তবে কিছুই আপনাকে অগ্রগতি থেকে বিরত রাখতে পারবে না। ব্যবসায়ীদের আচার আচরণ নম্র করতে হবে, সেই সঙ্গে গ্রাহকদের সঙ্গে ভদ্র আচরণ করতে হবে, তবেই তারা প্রত্যাশিত সুবিধা পাবেন। যুবকরা কোনো সম্পর্কের ব্যাপারে তাড়াহুড়ো করবেন না। নতুন সম্পর্ক তৈরি করুন সাবধানে। সম্পর্কের ব্যাপারে তাড়াহুড়ো করলে আপনাকে তা পরে দুঃখ দিতে পারে।
কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য তাদের কঠোর পরিশ্রম এবং পরিশ্রমের মাধ্যমে উন্নতির দ্বারা উন্মুক্ত হবে। আপনার মনকে সক্রিয় রাখুন যাতে এমন কোনো সুযোগ আপনার পথে না আসে। ব্যবসায়িক অংশীদারিত্বের ব্যবসায় স্বচ্ছতা রাখুন। স্বচ্ছতা বজায় থাকলে অংশীদারিত্ব বছরের পর বছর মসৃণভাবে চলতে থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটি যুবকদের জন্য ইতিবাচক হবে। সঙ্গীর সঙ্গে বাইরে বেড়াতে যাওয়ার পরিকল্পনা হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে মিলেমিশে চলাফেরা করুন যাতে সম্পর্কের বন্ধন দুর্বল না হয়। ছোটখাটো অসুস্থতার জন্য অবিলম্বে চিকিৎসা নিন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা আজ পদোন্নতি পেতে পারেন। পদোন্নতির পাশাপাশি বস আপনার কাজ, চরিত্র এবং বিশ্বস্ততার প্রশংসা করবেন। দূর থেকে ড্রামগুলি মনোরম হতে পারে। ব্যবসায়ীদের অন্যের সুবিধা দেখে তাদের ব্যবসা পরিবর্তন করা উচিত নয়। আমরা যদি এটাকে চলতে দিই তাহলে ব্যবসার জন্য ভালো হবে। যুবকদের রুটিন ঠিক রাখার জন্য একটি টাইম টেবিল তৈরি করতে হবে এবং সেই নিয়মগুলি অনুসরণ করে তাদের দিন শুরু করতে হবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সরকারি কর্মচারীরা সরকারের থেকে সম্মান পেতে পারেন। এর সঙ্গে তাদের পদ এবং বেতন বাড়তে পারে। ব্যবসায় এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। হাতে থাকা সুযোগের পূর্ণ সদ্ব্যবহার করুন এবং কঠোর পরিশ্রম করুন যাতে ব্যবসা দ্রুত এগিয়ে যায়। তরুণদের মনে যে অশান্তি চলছে তাতে স্থবিরতা আসবে। স্থবিরতার কারণে এখন তিনি কেরিয়ার সংক্রান্ত সিদ্ধান্ত নিতে পারবেন। পরিবারের সঙ্গে দীর্ঘ ভ্রমণে যেতে হতে পারে। ধনুরাশি। ধনুরাশির জাতকদের বাড়ি এবং অফিসের মধ্যে সামঞ্জস্য বজায় রাখার চেষ্টা করা উচিত এবং অফিসের সমস্যাগুলি বাড়িতে এবং বাড়ির সমস্যাগুলি অফিসে না আনার চেষ্টা করা উচিত। ব্যবসায়ীরা আদালত সংক্রান্ত বিষয়ে সাফল্য পাবেন, যার কারণে তারা দীর্ঘ সময় পর শান্তিতে শ্বাস নিতে পারবেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুত যুবকরা সাফল্য পেতে পারে। তারা শীঘ্রই যোগদানের চিঠি পেতে পারে। বাড়িতে ভাই বোনেদের নিয়ে সমস্যা হলে তাদের সহযোগিতা করুন। মকর রাশি। অফিসের কিছু লোক মকর রাশির জাতক জাতিকাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারে। চোখ সজাগ রাখুন। গোপন শত্রুরা ব্যবসায়ীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করতে পারে। যুবকদের যোগব্যায়াম এবং ধ্যান করা উচিত, এতে তারা খুব হালকা অনুভব করবে। আপনার আচরণে নম্রতা থাকুক এবং আপনার কথাবার্তা এবং রাগ নিয়ন্ত্রণ করতে পারুন, কিন্তু আচরণে নম্র হন এবং আপনার কথাবার্তা এবং রাগ নিয়ন্ত্রণ করুন, কারণ আপনার স্ত্রীর সঙ্গে কিছু বিবাদের সম্ভাবনা রয়েছে।
কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের অফিসের কাজ সময় মতো করার চেষ্টা করা উচিত, কারণ উচ্চপদস্থ আধিকারিকরা যে কোনো সময় রাউন্ডে আসতে পারেন। ব্যবসায়ীদের ব্যবসার ক্ষেত্রে নতুন নতুন পথে এগিয়ে যেতে হবে, নিজেদের প্রমাণ করতে হবে। পড়াশুনো ও চাকরির সুবাদে বাড়ি থেকে দূরে থাকা মানুষদের উচিত তাদের মায়ের সঙ্গে যোগাযোগ রাখা, তাকে নিয়মিত ফোন করা এবং তার অবস্থা সম্পর্কে খোঁজ করা। শিশুর স্বাস্থ্যের হঠাৎ অবনতি হলে আপনি তার স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন, তবে চিন্তা করবেন না, আপনার স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আচার আচরণ এবং কাজের দ্বারা প্রভাবিত হয়ে কনিষ্ঠরা সম্মান দেবে এবং আপনার কথা মেনে চলবে। ব্যবসায়ীরা তাদের সাফল্যের মাধ্যমে ব্যবসায়িক শত্রুদের পরাস্ত করতে সক্ষম হবেন। যুবকদের ক্রমাগত পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। নতুন নতুন পড়ার পাশাপাশি সংশোধন করতে থাকুন, কারণ আপনি যে অনুশীলনগুলি মনে রেখেছেন তা ভুলে যেতে পারেন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।